ঠিক একই এই সংগঠনের আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আজ কথা বলবো। এবং আপনারা এই আমাদের তসলিমা যেটা বলতেছিল trailer, it's one kind of trailer, আপনারা দেখতে পাচ্ছেন যে যে অনলাইন কনফারেন্সটা হয়েছিল নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরীরের, এবং সেটা এই বছরের ত্রিশে সেপ্টেম্বর তারিখে। সেই ত্রিশে সেপ্টেম্বর তারিখে দুইজন বক্তা যে বিষয়বস্তুর উপরে কথা বলেছে সেই বিষয়বস্তু সম্পর্কেও আপনারা শুনলেন। আমরা গত ছয় তারিখ ছয় তারিখ গত বৃহস্পতিবারে প্রথম বক্তা যিনি ছিলেন সেই সিফাত, তৌহিদুর রহমান সিফাতকে আমরা দীর্ঘদিন প্রচেষ্টার পরে শনাক্ত করে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে তাকে বিজ্ঞ আদালত থেকে জিজ্ঞাসাবাদের নিমিত্তে রিমান্ডে পেয়ে আমরা তার বিষয়ে বা অন্য বক্তাদের বিষয়ে আপনারা গত আমার কনফারেন্সের সময় জিজ্ঞাসাবাদ করেছিলেন যে অন্যদের শনাক্তকরণের বিষয়ে আপনারা শনাক্ত করতে পেরেছেন কিনা, এবং আমরা তখন বলেছিলাম যে এটাই হচ্ছে আমাদের প্রথম দায়িত্ব যে ওই সম্মেলনে আর কারা যেই দুইজন ব্যক্তি উপস্থিত ছিলেন তাদের পরিচয় নেয়া এবং সেই অনুযায়ী আমাদের ব্যবস্থা গ্রহণ করা। এবং আপনারা জানেন যে এরা প্রত্যেকেই ছদ্মনাম ব্যবহার করেছে, কেউ কারো পরিচয় জানে না। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনগুলো কর্মপদ্ধতি সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবগত যে তারা কেউ কারো আসল নাম কোনো সদস্যদের কাছে প্রকাশ করে না এবং এই ছদ্মনাম দিয়েই তারা তাদের যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করে। সেই ছদ্মনামের ব্যক্তি ইমাদুল সেলিম, যার আসল নাম হচ্ছে ইমাদুল আর আসল নাম হচ্ছে ইমতিয়াজ সেলিম। তিনি চিটা চিটাগাংয়ে তার বাড়ি, বসুন্ধরা এলাকায় তিনি বসবাস করেন। তাকে আমরা এই দীর্ঘ সাত দিন একদম অক্লান্ত প্রচেষ্টার পরে আমাদের যে সিটি ইন্টেল টিম যারা তাকে গ্রেপ্তার করেছে, আমাদের ওই টিমের চৌকস কর্মকর্তারা এই সাত দিন টানা জিজ্ঞাসাবাদ সহ তাদের ম্যানুয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে প্রথমে শনাক্ত করতে সক্ষম হয় এবং গতকালকে আমরা তাকে গ্রেপ্তার করি। সেই ইমতিয়াজ সেলিম, আমি আপনাদের সামনে এক মানে চমকপ্রদ তথ্য হয়তো আপনারা মনে করবেন এটা, সে বাংলাদেশে একটি বহুজাতিক কোম্পানির হেড অফ বিজনেস। বাংলাদেশে যে কয়েকটি বহুজাতিক কোম্পানি অপারেশনাল আছে সেই সেই কোম্পানি সে হেড অফ বিজনেস, এবং এই চাকরির আড়ালে সে তার এই জঘন্যতম কর্মকাণ্ড, দেশ বিরোধী কর্মকাণ্ড এবং এই দেশের খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামে সে নেতৃত্ব দিয়ে আসছিল। এবং আপনারা তার বক্তব্য শুনে সহজেই বুঝতে পারছেন যে সেই সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বিভিন্ন জনকে তাদের খেলাফতের শরিক হওয়ার জন্য তিনি আমন্ত্রণ জানাচ্ছেন। এবং এই অনলাইন কনফারেন্সে এটাই তার প্রথম না, এর আগেও তিনি এরকম কনফারেন্সে অংশগ্রহণ করেছে। এবং আরেকটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে সে একজন ব্ল্যাক বেল্টধারী এবং বাংলাদেশ কারাতে ফেডারেশনের সে একজন regular trainer. Bangladesh karate federation, আপনারা যদি কারাতে ফেডারেশনের ওয়েবসাইটে যান তার ছবিটা দেখতে পাবেন এবং সে একজন আন্তর্জাতিক রেফারি, এই কারাতের জন্য একজন আন্তর্জাতিক রেফারি। এবং সে হিজবুত তাহরীর সদস্য হওয়ার সাথে সাথে যেই যেই সময় সে রেডিক্যালাইজড হয় এবং তার সংগঠনের সদস্যদের এরকম নির্দেশনা থাকে তারা শারীরিকভাবে ফিট থাকবে এবং যুদ্ধ কৌশল বা প্রতিহত করার কৌশল শেখানোর অংশ হিসাবে, শেখার অংশ হিসাবে তাদের অধিকাংশ সদস্যদেরই এই কারাতে শেখার জন্য নির্দেশনা আছে এবং সে এরকম নির্দেশনার অংশ হিসাবে সে প্রথম শেখে এবং এক পর্যায়ে সে এই কারাতে ব্ল্যাক বেল্টধারী হয়। সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ শেষ করে ডেভেলপমেন্ট স্টাডিজ মাস্টার্স করে এবং দুই হাজার দশ সালে সে প্রথম গ্রেপ্তার হয়। সে তার এক বন্ধুর মাধ্যমে এই সংগঠনে আদর্শে অনুপ্রাণিত হয় হয়ে তার এক বন্ধুর মাধ্যমে সে দাওয়াত পায় এবং সেই সংগঠনে যোগদান করে এবং দুই হাজার দশ সালে সে প্রথম গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হয়ে জেলখানায় গিয়ে সে তাদের সংগঠনের যে প্রতিষ্ঠাতা, আপনারা সকলেই জানেন গোলাম মাওলা, প্রফেসর গোলাম মাওলার সান্নিধ্যে সে সাক্ষাৎ পায় এবং ওখানে যাওয়ার পরে সে আরো অতিমাত্রায় এই সংগঠনের প্রতি অনুরক্ত হয়ে যায় এবং সে ফুল টাইম এই সংগঠনের জন্য কাজ করতে থাকে। সে মাঝখানে একবার বিদেশে যায়, অস্ট্রেলিয়াতেও যায় তার স্ত্রীর উচ্চশিক্ষার জন্য। সে এক বছরের মাথায় দেশে ফিরে এসে আবার এরকম সেই এই সংগঠনের ফুল টাইম সদস্য হয় এবং এক পর্যায়ে সে এই সংগঠনের শীর্ষ পর্যায়ে চলে আসে এবং সে অত্যন্ত মেধাবী। আপনারা জানেন যে মেধাবী স্টুডেন্টদের টার্গেট করে হিজবুত তাহরীর তাদের দাওয়াতি কার্যক্রম চালাতে থাকে। এবং তার মাধ্যমে আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে একদম বিশ্ববিদ্যালয় কলেজের একদম নিউ কামার যারা কোমলমতি শিক্ষার্থী তাদেরকেই তারা সর্বপ্রথম টার্গেট করে। এবং আপনারা জানেন এই বয়সে যারা বিশ্ববিদ্যালয় কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তাকে আপনি যেইভাবেই গ্রোন আপ করবেন সে ওইভাবেই সে নিজেকে গ্রোন আপ করবে এবং তাদেরকে টার্গেট করেই মেধাবী ওই বিশ্ববিদ্যালয়ে প্রথম ভর্তি হতে আসা মেধাবী তরুণদের তারা টার্গেট করেই তাদের এই রিক্রুটমেন্ট শুরু করে এবং এক পর্যায়ে তারা এটা বাস্তবায়ন করতে সক্ষম হবে এবং এখনও তারা তাদের এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এবং আমাদের এই দুই শীর্ষ ব্যক্তি গ্রেপ্তারের ফলে আমরা এর মাধ্যমে আমরা আরও কিছু এর সংগঠনের সাথে জড়িত অন্যদের শনাক্ত করতে পারবো। এবং সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে, আমরা কালকে বিকালেই তাকে গ্রেপ্তার করেছি, তার কাছ থেকে যে ডিভাইস পেয়েছি, আপনারা হয়তো আমাদের যারা গ্রেপ্তার করছে তারা চাইলে আপনাদের দিতে পারবে যে আমরা যে সিফাতকে গ্রেপ্তার করেছি, সেই সিফাতের গ্রেপ্তারের বিষয়ে সে একটি প্রতিবাদ লিপি এবং প্রেস প্রেসে পাঠানোর জন্য একটা প্রতিবাদ লিপিও সে ড্রাফট করেছে এবং সেটা হয়তো সেই সুযোগ পায় নাই, এর আগেই আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং সেখানেও সরকার পতন এবং এই আমাদের বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার জন্য নানা ধরনের উস্কানিমূলক কথাবার্তা আছে। আমরা তাকে আমাদের রমনা থানায় যে মামলা আছে, সেই অনলাইন কনফারেন্সের জন্য আমরা আমাদের রমনা থানায় যে মামলাটি দায়ের হয়েছিল সেই মামলায় আজকেও আমরা তাকে রিমান্ডে পাঠাবো। রিমান্ডে এনে তার আরও সহকর্মী, আরও যারা এই সংগঠনের সদস্য আছে এবং আরও আমাদেরও অনেক কিছু তার কাছ থেকে নেয়ার আছে, সেটা নিয়ে আমরা কাজ করব এবং আশা করি আমরা সেই সেটাতেও সফল কম হতে সক্ষম হব। আপনারা জানেন মাঝখানে যে ব্যক্তি উপস্থাপক ছিল তাকেও আমাদের শনাক্তকরণের একটা বড় চ্যালেঞ্জ, সেটা নিয়েও আমরা কাজ করতেছি। এই সংগঠনের যে সাংগঠনিক টায়ার আছে, বিভিন্ন টায়ারে তারা কাজ করে, এই দুজন হচ্ছে একদম সর্বোচ্চ টায়ারের ব্যক্তি এবং এই টায়ারে আরও যারা যারা আছে খুব বেশি নাই, তাদেরকেও আমরা শনাক্ত করার চেষ্টা করতেছি। যারা এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছে সেই দুই হাজার এক সালে, দুই হাজার তিন সালে, তারা বর্তমানে দৃশ্যমান ইনঅ্যাক্টিভ দেখালেও তাদের বর্তমান এই সংগঠনে তাদের রোল, এবং আপনারা জানেন সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে হেড অফ বিজনেস হিসেবে কাজ কাজ করেও সে ফুল টাইম এই সংগঠনের জন্য কাজ করতেছিল এবং সে অত্যন্ত মেধাবী হওয়ার কারণে সে খুব দ্রুততম সময়ে এই সংগঠনের শীর্ষ পর্যায়ে চলে আসে এবং এই সংগঠনের যত ইন্টারন্যাশনাল করেসপন্ডেন্স আছে এই এটা তার মাধ্যমে সম্পাদিত হয়। Thank you very much.
ভাই, একটা কথা প্রথমে বললেন যে সাত দিন জিজ্ঞাসাবাদের পর কালকে তাকে গ্রেফতার করা হয়েছে। এই সাত দিন জিজ্ঞাসাবাদ তাকে করে তারপরে গ্রেফতার করেছে?
না, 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 আগের আগে।
আগের জনকে আগের জনকে জিজ্ঞাসাবাদ করেই আমরা তার বিষয়ে জানতে পেরেছি। সিফাতকে আমরা গত বৃহস্পতিবারে আপনাদের সামনে সিফাতকে নিয়ে হাজির হয়েছিলাম এবং তাকে রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি টানা সাত দিন। সাত দিন জিজ্ঞাসাবাদ শেষে আমরা এরা তাদের সংগঠনের তো জানেন এটা রেডিক্যালাইজেশনের সর্বোচ্চ ধাপে তারা আছে। রেডিক্যালাইজেশন একটি প্রসেস, আমরা বলি জঙ্গি। এই জঙ্গিটা একদিনে তৈরি হয় না, it's a process. অনেক ধাপ অতিক্রম করে সে ভায়োলেন্ট এক্সট্রিমিস্ট হয়, মানে ওই সংগঠনের জন্য সে একদম নিবেদিত প্রাণ। ভায়োলেন্ট এক্সট্রিমিস্ট হচ্ছে সে এই সংগঠনের জন্য সে তার সর্বোচ্চ বিসর্জন পর্যন্ত দিতে প্রস্তুত, সর্বোচ্চ নিজের জীবন, নিজের সম্পদ, নিজের সকল কিছু বিসর্জন দিতে প্রস্তুত, এবং সেই পর্যায়ে গেলেই তাকে শীর্ষে পদে নেওয়া হয়। এবং এই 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 প্রসেসের শেষ ধাপে তারা ছিল এবং তাদের কাছ থেকে ইন্টারোগেশনের মাধ্যমে তথ্য পাওয়া একটু কষ্টকর। আমাদের যে চৌকস কর্মকর্তা নাসিরুল্লাহ, তারপরে আতিক, হাসান, তারা সাত দিনে টানা জিজ্ঞাসাবাদ করেছে এবং ছোট্ট একটি তথ্য দিয়েছে, পুরো নাম ঠিকানা সে তাকে চিনে, তার পুরো পরিচয় সে জানে, কিন্তু সে এই এই তার এই তাদের সংগঠনে দেওয়া নামের উপরে এসেছিল ইমাদুল আমিন, সে ইমাদুল আমিনের উপরে ছিল ইমাদের আমিন, এবং সে সর্বশেষ ছোট্ট একটা তথ্য দিয়েছে যে মনে হয় সম্ভবত সে একটা আমাদের মাল্টি ন্যাশনাল বা বহুজাতিক কোনো একটি কোম্পানিতে চাকরি করে, ছোট পদে চাকরি করে। আমরা সেই নামটাও বলে নাই। আমাদের অফিসাররা সেই অত্যন্ত সুকৌশলে বিভিন্ন ওয়েবসাইট ঘেটে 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 তারা এই এই মাল্টি ন্যাশনাল কোম্পানি যারা যারা অপারেশনাল সেগুলো বের করেছে এবং তার মধ্যে থেকে এই ব্যক্তিকে খুঁজে বের করেছে।
আচ্ছা, এখানে একটি বিষয়
আপনারা বুঝতেই পারেন যে এটা এক ঘন্টা বা একদিন বা দুই দিনের কাজ না।
এখানে একটি বিষয় বলতে চাচ্ছি যে হিজবুত তাহরীর নিষিদ্ধ হওয়ার পরে অর্থাৎ মহিউদ্দিন এবং গোলাম মাওলা তারা যখন মানে আত্মসমর্পণে গেল বা তাদেরকে যখন আইন শৃঙ্খলা বাহিনী নজরদারিতে আনলো, এরপরে হিজবুত তাহরীরের শীর্ষ নেতৃত্ব কারা দিচ্ছে, এটা এক। আর আরেকটি বিষয় যোগ করতে চাই যে সামনে নির্বাচন, এই নির্বাচন ঘিরে বাংলাদেশে কোনো জঙ্গি হামলার আশঙ্কা
এটা তো নিয়মিত প্রশ্ন, আর কত উত্তর দিব এটার।
প্রথম।
এই শীর্ষ নেতৃত্ব এরা নেতৃত্ব যারা দেয় তাদের মধ্যে এই দুইজন আছে, আর বাকি নামগুলো আমি এখন আপনাদের সামনে বলবো না, ওরকম গ্রেপ্তার হলে তাদের নিয়ে হাজির হব।
আসাদ ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আমি রাব্বি যমুনা টিভিতে কাজ করি।
জি,
নির্বাচনকে ঘিরে তারা পুনরায় সংগঠিত হচ্ছে কিনা, এবং আপনাদের প্রস্তুতি এই নির্বাচনকে নিয়ে আপনাদের আপনারা কতটা সজাগ আছেন?
আমরা ফুললি সজাগ এবং সবসময় সজাগ আছি। আমরা একদিনের জন্য আমরা ঘুমাই না, ঠিক আছে?
আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা বাকি।
তৎপর, সব সর্বদাই তৎপর। এবং আপনারা জানেন এটা জঙ্গি সংগঠনগুলোর তাদের যে মডাস অপারেন্ডি, তার মধ্যে এটা হলো যে আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ বাহিনীর যখন অন্য কাজে এনগেজ থাকে বা অন্য কোনো ইস্যু নিয়ে ব্যস্ত থাকে, সেই ব্যস্ততার সুযোগ নিয়ে তারা নিজেদেরকে সংগঠিত করতে চায়। তাদের রিক্রুটমেন্ট, তাদের ট্রেনিং বলেন, তাদের সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করতে চায়, কিন্তু সেই সুযোগটা আমরা তাদেরকে দিচ্ছি না। আমরা হ্যাঁ সক্ষম সবকিছুর মূলেই তাদের সক্ষমতা বৃদ্ধির, তাদের টার্গেট হচ্ছে সক্ষমতা রিঅর্গানাইজড হওয়া, সক্ষমতা বৃদ্ধি করা, কিন্তু সেই সুযোগটা আমরা সিটিটিসি তাদেরকে দিচ্ছি না।
সক্ষমতা প্রমাণ করতে চায় না, সক্ষমতা প্রমাণ। ভাই, আপনি বলেছিলেন যে সে অ্যারেস্ট হয়েছিল দুই হাজার দশে,
দুটো প্রশ্ন ছিল,
দুই হাজার দশ সালে এই হিজবুত তাহরীর সাথে হিজবুত তাহরীর সদস্য হিসাবেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল।
কি মামলায় অ্যারেস্ট হয়েছিল,
অপরাধটা কি?
হিজবুত তাহরীর নিষিদ্ধ সংগঠনের সদস্য এবং সে ওই সময় অনলাইনে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কয়েক কতিপয় ছাত্র তখন গ্রেপ্তার হওয়ার প্রেক্ষিতে তাদের তথ্যের ভিত্তিতেই এই ইমতিয়াজ সেলিমকে গ্রেপ্তার করা হয়েছিল। Thank you.
বহুজাতিক কোম্পানির নামটা কি?
একটা প্রশ্ন উত্তরে মানে সঠিকভাবে আমরা
তিনি কোন কোন প্রতিষ্ঠানের
বহুজাতিক কোম্পানির মধ্যেই থাকেন,
ভাই নির্বাচন কেন্দ্রিক ভাই, নির্বাচনে আসলে
নামটা বলা যাবে না।
ভাই, অনেক অনেক সময় দেখা যায় যে ওই কোম্পানিতে যারা জব হোল্ডার রয়েছে তাদেরকেও তার দলে সম্পৃক্ত করার চেষ্টা করা হয়।
জঙ্গি হামলা কোনো জঙ্গিদের কোনো আছে
এই ধরনের ক্ষেত্রে ওরকম কোনো প্রমাণ টমাণ পেয়েছে?
সেটা আমরা এখনো ক্লিয়ার না, আমরা এটা নিয়েও কাজ করতেছি,
যে প্রতিষ্ঠানে চাকরি করতো সেই প্রতিষ্ঠানের সাথে তার এই ধরনের কার্যক্রম কোনো সম্পৃক্ততা আছে?
এটা নিয়ে আমরা কথা বলবো, তার সাথে জিজ্ঞাসাবাদ করব।
একটা জিনিস ক্লিয়ার হয়নি আমরা যে জাতীয় সংসদ নির্বাচনে জঙ্গিদের এ নিয়ে কোনো আছে কিনা, আপনাদের কোনো প্রস্তুতির ব্যাপারটা বলেন, আসলে আপনাদের কোনো আশঙ্কা আছে কিনা যে নির্বাচন
কোনো কোনো আশঙ্কা নাই, কোনো আশঙ্কা নাই, তথ্য আছে, কোনো আশঙ্কা নাই,
জঙ্গিদের?
আমার প্রশ্নটাই করবো।
কোনো আশঙ্কা নাই।
এটা তো হচ্ছে।
Thank you.